আসসালামু আলাইকুম সুপ্রিয় মেডিকেল পরীক্ষার্থী, যারা কালকে মেডিকেল পরীক্ষা দিবা, রাত পেরোলেই মেডিকেল পরীক্ষা। সাধারণভাবে অনেকের হয়তো ছোটবেলা থেকে স্বপ্ন মেডিকেলে ভর্তি হওয়া, তে অনেকের লালিত স্বপ্নের কালকে প্রতিফলন হতে যাবে। তো সাধারণভাবে শেষ মুহূর্তে প্রস্তুতিটাই একটা শিক্ষার্থীর জন্য বেশি গুরুত্বপূর্ণ। দেখা যায় যে শেষ মুহূর্তে শিক্ষার্থীদের মনে অনেক দুশ্চিন্তা ভর করে, কালকে পারবো কিনা, কতটুকু উত্তর করতে পারবো, আমার স্বপ্ন পূরণ হবে কিনা। শেষ মুহূর্তে এসব নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। তুমি তোমার প্রস্তুতির পরিপূর্ণ প্রতিফলন কালকে তুমি ঘটাতে চাচ্ছ, তো সেখানে তোমাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আমরা প্রত্যেক বছর যেটা দেখি যে যখন পরীক্ষা চলে আসে তখন শিক্ষার্থীদের মানসিক অবস্থা ভালো থাকে না, তারা অনেকে খাওয়া দাওয়া কমে দেয়, দুশ্চিন্তায় তারা দেখা যায় রাত্রে ঘুম আসে না। এখন স্বাভাবিকভাবে তুমি যদি এই সময়টাতে ঘুম না পারো তাহলে দেখা যাবে এর প্রভাব কালকে পরীক্ষা হলে পড়বে। তোমার পরীক্ষা হলে বেশি সময় থাকতে মন চাবে না, তোমার মাথা চিন্তা করবে না, তোমার দেখা যাবে যে একটা উত্তর মনে পড়তেছে না। তো এই বিষয়গুলো থেকে মানে দূরে থেকে তোমাকে যেটা করতে হবে যে এই সময়টাতেই আরো তুমি যে খাবারটা পছন্দ করো, যে সময় ঘুমাতে পছন্দ করো সেই সময় ঘুমাতে যেতে হবে এবং সেই খাবারটাই তোমাকে খেতে হবে এবং কালকে পরিপূর্ণভাবে খেয়ে তোমাকে সুস্থ মানসিকতা নিয়ে পরীক্ষা হলে যেতে হবে। এখন পরীক্ষা হলে কি ঘটবে এটা আসলে দূর থেকে কেউ বলতে পারবে না। অনেকের প্রস্তুতি ভালো থাকার পরেও হয়তো অনেকে চান্স পাবে, আবার অনেকের ভালো প্রস্তুতি না থাকার পরেও তারা চান্স পাবে। তো এই বিষয়টার জন্য সবচেয়ে হলো পরীক্ষার হলে নির্ধারিত সময়টাকে কাজে লাগানো। নির্ধারিত সময় যে এত সংখ্যক এমসিকিউ পূরণ করা, অনেকের দেখা যায় যে অল্প কিছু এমসিকিউ পূরণ করতেই সময়টা শেষ হয়ে যায়, তখন তারা অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। তো স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষা হলে সময়টাকে ভাগ করে নিতে হবে। প্রতিটা এমসিকিউ এর জন্য যে সময় সে সময়টা আমাদের খেয়াল রাখতে হবে এবং প্রতি দশ মিনিট পর পর আমাদের খেয়াল করতে হবে যে সময় সাপেক্ষে আমাদের উত্তরের পরিমাণ ঠিক হলো কিনা। যেমন আমার দশ মিনিট পার হলো, সে অনুযায়ী আমাদের যে পরিমাণ এমসিকিউ হিসাবে আসে যে পনেরোটার মতো, তো এই পনেরোটার মতো আমাদের উত্তর হলো কিনা এটা আমাদের সবসময় মাথায় খেয়াল রাখতে হবে। তো সাধারণভাবে অনেকের দেখা যায় যে এই সময়টাতে সময়টাকে ভালো করে কাজে না লাগানোর কারণে পরীক্ষা হলে দেখা যায় যে সময় পার হয়ে গেছে কিন্তু এমসিকিউ বেশি অংশ দাগানো হয়নি। তো এরকম না হোক। এবং তোমাদের প্রতি আমার কথা হচ্ছে যে পরীক্ষা হলে তুমি এমসিকিউ এর বৃত্তটা ভালোভাবে ভরাট করবা, কোনো অংশ যেন সাদা দেখা না যায়। আর স্বাভাবিকভাবে শেষ মুহূর্তে প্রস্তুতির ক্ষেত্রে অনেকে আমরা হয়তো আমাদের বোর্ড বইগুলো যেমন ইংলিশ, তারপরে অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি যে বিষয়গুলো, এই বিষয়গুলো হয়তো আমরা বেশি পড়ে থাকি, কিন্তু আসলে আমাদের প্রত্যেক পরীক্ষাতে আমরা দেখি যে আমাদের ভিন্নতা তৈরি হয়ে যায় হচ্ছে সাধারণ জ্ঞান এবং ইংলিশে। বিশেষ করে সাধারণ জ্ঞানটা অনেক গুরুত্বপূর্ণ। এই সাধারণ জ্ঞানের কারণেই দেখা যায় একজন এক দুই নাম্বার বেশি পেয়ে সে চান্স পেয়ে যায়, আবার কেউ কম পেয়ে সে চান্স মিস করে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।